ওয়ালিছ করে দিয়েছেন আলেমদেরকে এ মানে হলো কোন সম্পাদের ওয়ালিছ নয় তিনি তার দিনের তার ইলমে ওয়ালিছ করে দিয়েছেন রাহমানের দায়িত্ব পালন করার জন্য ওয়ালিছ করে দিয়েছেন ঠিক কি না নেওেন্দ্র আহ্বানwidetilde করে জান করে এ বিশ্ব মানবতার সামনে বাতি সম্পত শেষ করে নিয়ে করে পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে যখন আল্লাহুল্লাহ আলমী মানুষ সৃষ্টি করলেন এর পূর্বেও আল্লাহবুল্লা আলমীন এই পৃথিবী থেকে জিন জাতি সৃষ্টি করেছিলেন জিন জাতি আবার পুনরায় জানি আল্লাহু রাব্বুল আলামিন তাদের প্রতি জন্তভাবে নাকশ করলেন নাকুশি হয়ে গেলেন এবং পৃথিবী থেকে তাদেরকে বিদায় করে দিলেন ধ্বংস করে দিলেন অতঃপর আল্লাহু রাব্বুল আলামিন ফখলাতু খালকান আনওয়ারাকা রুদান করে তার পরিচিত বিশ্বাসীকে জানার জন্য মানব সৃষ্টির পরিকল্পনা করলেন অতঃপর আল্লাহু রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে একটা মিটিং করলেন

নবীনের অর্পিত দায়িত্ব পালন করে দিনের করে আল্লাহ হরুকুল্ আলমের সৃষ্টির সেবা দ্বীর সেবা আল্লাহ হরুকুল্লা আলমের হুকুম কে বিধানকে একশো আশির সামনে প্রতিষ্ঠানগুলো যখন কাজ করে আল্লাহ হরুকুলা আলমে খুশি হয়ে ওই ফ্রেশতাদেরকে বলতে থাকেন যেটা আমীদা বলেছিলে এই মানব জাতি আমার অপেক্ষা করবে ভাষা করবে বিশৃঙ্খলা করবে অথচ তারা আজকে এই পৃথিবীতে আমার দিনকে কে বাস্তব জন্য কাজ করছে সেবার জন্য কাজ করছে ফাইন নাচ আই ফুদ নাশ সেইগুলো শ্রেষ্ঠ যে মানুষ সেবা করে আসলে আকর্ষণ মহাবা আলীহুসাল্লাম তার জীবন আদর্শের প্রতিটা পড়তে পড়তে আমরা মানুষ সেবার উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পাই ঠিকই না তিনি তার বাল্য জীবনে হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করেছিলেন তার পূর্বে যখন হাজরা আসওয়াদ কে নিয়ে আরব জাতি গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব লেগেছিল তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সকলকে নিয়ে সুষ্ঠু একটি সমাধান দান করেছিলেন তো এরভাবে যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় করলেন মক্তা বিজয় হয়ে গেল এক মহিলা যেতেছিল তো বিশাল বোঝা হাতে নিয়ে এসে যেতে পারছিল না তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে যে দাঁড়িয়ে বললেন বৃদ্ধা হে মা তুমি কোথায় যাচ্ছ হরিমা তখন সে বলেছিল তুমি কি জানো না আজকে এমন এক ব্যক্তি আমাদের আগমন করেছে যাকে আমরা হত্যা করতেছিলাম বের করে দিয়েছি সে আজকে মক্কা আগমন করেছে আজকে আমাদেরকে আর রাখবে না সে তার কান ভাই আমরা পালিয়ে যাচ্ছি অথবা রাসুল সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন তুমি কোথায় যাবে পরে একটি পাহাড়ের পাদদেশে তাকে তিনি ওধা কাহিনী এগিয়ে দিয়ে আসলেন दरअसल পাক সমলা মারি সলম কে ওই রয়েছে জিজ্ঞাসা করলেন হে বাবা তুমি কে তো তিনি তার পরিচয় দিলেন अथवा যে কাথুরা ওহার বাংলাদেশ অথবা বাইরের বাংলাদেশে পালন করেছিলেন তারা বলল যে তুমি কি করেছো যাক ভয় আমরা এখানে আগমন করেছি আর তুমি তাকে বল দেখে নিয়ে আসছো মহিলা বললেন

আলোচনা ও বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসররা এসেছেন এতক্ষণ আলোচনা করেছিলেন প্রফেসর সাহেব শাহ মোহাম্মদ শামসুদ্দিন ফারেস্ট ইন্টারন্যাশনাল ইসলামী ইউনিভার্সিটির প্রফেসর এখন